হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আপনাকে জানাই আমাদের Shed Fashion এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাকে দেখাবো নতুন শীত কালেকশন, বাচ্চাদের নতুন শীত কালেকশন, বাচ্চাদের জিন্সের জ্যাকেট, leather জ্যাকেট with parachute কাপড়ের জ্যাকেট। এই জ্যাকেটগুলো আজকে আপনাকে দেখাবো। অরিজিনাল শীতের হট ডিজাইন, বাচ্চাদের জিন্স জ্যাকেট।
এই জ্যাকেটগুলো হবে একবারে তিন থেকে শুরু করে একবারে দশ বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে আছে।
দেখ বছর পর্যন্ত আছে
এটা হলো আপনার আমাদের গ্যাবার্ডিং জ্যাকেট আমরা দেখাচ্ছি প্রথমে। এটা আপনার সমস্ত রকমই আমাদের কালেকশন পাবেন, জিন্স পাবেন, আপনার গ্যাবার্ডিং পাবেন, প্লাস প্যারাশুট কাপড়ের পাবেন, প্লাস লেদার জ্যাকেট পাবেন আমাদের কাছে।
গ্যাবার্ডিন জিন্স এবং লেদার
তো এই জ্যাকেটগুলো দেখ সুন্দর এবং অনেক মানসম্মত, একবারে স্টিচ কাপড়, আর প্রত্যেকটাই কিন্তু একবারে সেলাই ফিনিশিং খুবই ভালো এবং অনেক মজবুত।
স্টিচ কাপড়,
ভিতরে পাবেন একবারে মখমল পাবেন আর ব্লেজার কাপড় পাবেন, আর প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন।
ভিতরে ব্লেজার কাপড়,
আর এটা দেখেন আপনার নিচের রিপগুলো দেখেন অনেক মজবুত রিপ, এটা হাটের সাথে একবারে টোটালি ম্যাচিং এবং অনেক মজবুত রিপগুলা। আর পকেটগুলো দেখেন অনেক সুন্দর, পকেটগুলা আপনার ফিনিশিংগুলা খুবই মানসম্মত। এটার টুপি আছে, টুপিটা কিন্তু আপনি রিমুভ করতে পারবেন একবারে, টুপিটা চেন চেন পাবেন, চেন পাবেন, একবারে রিমুভ করতে পারবেন।
খুলেও থাওয়া যাবে।
ব্যাক পার্টটা আমরা দেখে নেই, ব্যাক পার্টটা কিন্তু একবারে একবারে ম্যাচিং ম্যাচিং ব্যাক পার্ট পাবেন। এটার প্রাইসটা আমরা দেখে নেবো, এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা মেবি, জি তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সট কালার আমরা দিব, এটাও জিন্স কালার
কালার
জিনিস, শুধুমাত্র আপনার ডিজাইন একটু আলাদা আর কাপড় কোয়ালিটি একটু আলাদা।
কাপড়, অরিজিনাল স্টিচ, অরিজিনাল স্টিচ
এটাও কিন্তু স্টিচ কাপড়, একবার স্টিচ। প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। আমরা ভিতরে পার্টটা আমরা দেখে নেব, ভিতরে পার্টটা কিন্তু এটাও তো পাবেন একবারে মখমল পাবেন।
কাপড়,
আর অবশ্যই প্রত্যেকটাই কিন্তু আপনার টুপি খুলতে পারবেন, চেন দেওয়া আবৃত করে দেওয়া আছে। ব্যাক পার্টটা আমরা দেখে নিই, ব্যাক পার্টটা কিন্তু একবারে ডিজাইনেবল আছে। প্রাইস প্রাইস এটা এটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট আমরা কালেকশন দেখবো আমরা, এটাও কিন্তু একবারে সেম জিনিস, শুধুমাত্র আমরা ডিজাইনটা একটু আলাদা পাইছি। এটারও কিন্তু একবারে পকেট বলেন বা সেলাই ফিনিশিং বলেন সম্পূর্ণটাই কিন্তু খুবই খুবই উন্নত মানের। আর হাতের ফিনিশিং দেখেন, ফিটিং দেখেন, আর বাটন দেখেন অনেক সুন্দর। আর পকেট দেখেন, এটা আপনি তাস পকেট পাবেন, আর ভিতরে পকেটটাও পাবেন অনেক সুন্দর এবং মানসম্মত।
পোস্টের পকেট
এটাও কিন্তু ভিতরে কিন্তু মখমল দ্বারা আবৃত করা, এটা কিন্তু অনেক উন্নত মানের মখমল দিয়েছে।
মোটর
এটার ব্যাক পার্টটা আমরা দেখে নেব, ব্যাক পার্টটাও কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, ডিজাইন ডিজাইনেবল ডিজাইনেবল।
ডিজাইন
এটার পকেটটা আপনার টুপিটাও কিন্তু একবার রিমুভেবল, অনেক সময় আপনার টুপি ইউজ না করলে আপনি রিমুভ করতে পারবেন।
খুলে ছয়
যেটার প্রাইসটা আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়েছি।
চোদ্দোশো পঞ্চাশ।
আর নেক্সট কালার দেবো, এটা black colour, same জিনিস শুধুমাত্র কালার আলাদা।
Black colour
এটা প্রত্যেকটাই কিন্তু সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, প্রত্যেকটা স্টিচ পাচ্ছেন।
stitch, original stitch,
আর এটাও কিন্তু ভিতরে পাচ্ছেন একবারে মখমল ফেদার পাচ্ছেন। আর ব্যাক পার্টটা দেখে নিই, ব্ল্যাক কালার। এটা প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন, তিন বছর থেকে শুরু করে একবারে দশ বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ পাবেন।
দশ বছর পর্যন্ত
যারা যারা যেটা সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
এটা প্রাইস পনেরোশো টাকা।
এটার প্রাইস পনেরোশো টাকা অনলি। নেক্সট কালেকশন আমরা দেখব। এটা কিন্তু আরো আরো অনেক উন্নত, অনেক উন্নত এবং অনেক ফেড জিন্স যেটা যেটা বলা হয়, একবারে ফেড জিনিস, একবারে স্টিচ কাপড়ের।
সেই কালার, অরিজিনাল স্টিচ,
এটাও কিন্তু একবারে টুপি রিমুভেবল করতে পারবেন। এটা এটার পকেটের ডিজাইন, হাতের ডিজাইন, হাতের প্রত্যেকটা কিন্তু ডিপগুলো অনেক সুন্দর এবং অনেক মজবুত। ভিতরের পার্টটা আমরা দেখে নেবো।
ভিতরে প্যাক মকমল,
ভিতরের পার্টটা কিন্তু অনেক সুন্দর মখমল দিয়েছে, দিয়ে একবারে আবৃত করা, অনেক গরম দিবে। প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। এটাও টুপিটা খুলতে পারবেন। নিচে কিন্তু ফুটবলের লগো দিয়েছে একবারে। এই লগোটা কিন্তু অনেক সুন্দর করে একবারে কাজ করে দেওয়া আছে, একবারে একবারে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে একবারে ফুটবলের লগো। আর টুপিটা কিন্তু অবশ্যই রিমুভ করতে পারবেন বা খুলতে পারবেন। এটার প্রাইসটা আমরা দেখে নিব। এটার প্রাইসটা আমরা দেখে নিব অনলি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সট আমরা দিব একবারে মাস্ক, মাস্ক আপনার জ্যাকেট আমরা আমরা দেখাবো। এটা মাস্ক আলা, এটা পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার। আমরা একটু সুন্দর করে কাছ থেকে আমরা দেখে নেই। এই যে এটা আপনি গ্লাস পাবেন, গ্লাস পাবেন, চশমা পাবেন, প্লাস এখানে এই যে বাতাস নেওয়ার জন্য নাক দিয়ে একবারে করে দেওয়া আছে। পুরোটা কিন্তু চেনগুলো কিন্তু একবারে একবারে দিলে একবার মাথা পর্যন্ত একবারে ঢেকে যাবে, ঢেকে যাবে। এটাও কিন্তু একবারে পুরোপুরি আনকমন। আর ভিতরের পার্টটা আমরা দেখে নেব। ভিতরের পার্টটাও কিন্তু আমরা একেবারে সুন্দর ফেদার দিয়ে একবারে আবৃত করে করে দেওয়া আছে, বাতাস পাস করবে না।
বাতাস পাস হবে না।
এটার ব্যাক পার্টটা দেখে নেব। ব্যাক পার্টটা কিন্তু সেম কাপড় দিয়ে আবৃত করা। এটার প্রাইসটা আমরা দেখে নিব। এটার প্রাইসটা আমরা দেখে নেব। এটার প্রাইস সম্ভব অনলি এক হাজার নয়শো নব্বই টাকা বন্ধুরা।
উনিশশো নব্বই।
নেক্সট আমরা লেদার জ্যাকেটটা আমরা দেখাবো।
এবার লেদার,
এটাও এটাও আমাদের কাছে কালেকশন পাবেন তিন থেকে শুরু করে একবারে দশ বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ পাবেন। এটার আমরা কাছ থেকে দেখে নিই। এটা কিন্তু তাস পকেটের জ্যাকেট, hundred percent artificial লেদারের জ্যাকেট এটা।
leather
এটা কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। এই তাস পকেটগুলো দেখে নেন, তাস পকেটগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এই রিপগুলো দেখেন অনেক লম, এক কথায় অনেক মজবুত রিপ দিয়েছে, একবারে রিপ ছাড়বে না। আমরা ভিতরে পার্ট দেখেন, ভিতরে পার্টটা কিন্তু একবারে মখমল দিয়েছে, একবারে মখমল ফেদার দিয়ে আবৃত করা।
হচ্ছে
আর হাতেরটা ডিজাইন দেখি, হাতের ডিজাইনটা কিন্তু দুই হাতে দুটা আপনার ডিজাইন দিয়েছে একবারে হাতে। জি, আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে ব্যাক পার্টটা। এটাও কিন্তু সাইজ পাবেন আপনার তিন বছর থেকে শুরু করে একবার দশ বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ পাবেন। এটার প্রাইস অনলি দুই হাজার চারশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই।
এখন আমরা প্যারাশুট কাপড়, প্যারাশুট কাপড়ের আমরা জ্যাকেটটা দেখাবো।
এখন দেখাবো পরশুর
একবার প্যারাশুট কাপড়ের, এটা কিন্তু কোনো বাতাস পানি কিছু প্রবেশ করবে না। এটা উপরে অনেক সুন্দর প্যারাশুট কাপড় দিয়ে আবৃত করে দেওয়া আছে।
ভিতরে কাপড়,
আহ ভিতরটাও কিন্তু অনেক সুন্দরভাবে একবারে মখমল ফেদার দিয়ে আবৃত করে দেওয়া আছে।
মকমল ফেদার দিয়ে আপনি করা আছে, অনেক সুন্দর গরম দিবে, অনেক আরামদায়ক কাপড়। প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর ফিনিশিং পাবেন, অনেক মানসম্মত জিনিস পাবেন।
টুপি
এর প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যে সাইজ নেবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তবে হ্যাঁ বন্ধুরা, এই টুপিগুলো কিন্তু কখনোই খুলতে পারবেন না, এটা একবারে অ্যাডজাস্ট টুপি, এটা একেবারে অ্যাডজাস্ট টুপি।
অ্যাটাচড
আর প্রত্যেকটা সাইজ পাবেন তিন থেকে শুরু করে দশ বছর বাবুদের জন্য। এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
হাজার পঞ্চাশ,
এটার এই একবারে সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, আপনার ডিজাইনটা একটু আলাদা, একবারে সেম।
কালার আলাদা,
ভিতরে পার্টটা আমরা দেখে নিই, ভিতরে পার্টটা কিন্তু একবারে মখমলে ফেদার দিয়ে একবারে আবৃত করে দেওয়া আছে, অনেক সুন্দর মখমল দিয়ে দিয়ে আবৃত করে দিয়েছে। আর আমরা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। আর এটার প্রাইসটাও কিন্তু সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ,
নেক্সট আমরা কালার দিব আমরা, এটাও কিন্তু প্যারাশুট কাপড়ের জ্যাকেটটা আমরা পেয়েছি।
অরিজিনাল প্যারাশুট কাপড়,
এটাও কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যে সাইজ লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন।
পকেট,
আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমরা ভিতরের পার্টটা দেখবো, ভিতরের পার্টটা কিন্তু একবারে সুন্দর ফেদার দিয়ে সুন্দর প্যারাশুট কাপড় দিয়ে এটা আবৃত করবে করে দেওয়া আছে।
ভিতরে বাতাস পাস হবে,
এটা কখনোই বাতাস পাস করবে না। আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ পাচ্ছেন। আর আমরা এটার অবশ্যই টুপিটা দেখে নিই, টুপিটা কিন্তু একবারে রিমুভ করতে পারবেন।
টুপিটাও
টুপিটা কিন্তু চেন চেন দ্বারা আবৃত করে দেওয়া আছে, রিমুভ করতে পারবেন।
হ্যাঁ
এটার প্রাইসটা আমরা দেখে নেব। এটার প্রাইসটা আমরা অনলি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
নেক্সট কালার আমরা দিব, নেক্সট ডিজাইন, এটাও কিন্তু একবারে প্যারাশুট কাপড়ের, অনেক সুন্দর এবং ভিতরে মখমল দ্বারা আবৃত করে দেওয়া আছে, একবারে ভিতরে মখমল দ্বারা আবৃত করে দেওয়া আছে।
মকমল
অনেক গরম দিবে, অনেক মানসম্মত। আমরা এটা টুপিটাও কিন্তু আমরা অ্যাডজাস্ট নয়, এটা আপনার রিমুভ করতে পারবেন টুপি।
রিমুভ কথা
আপনার ভিতরে বাইরের ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা অনলি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
নেক্সট কালার আমরা দিব, এটা অনেক সুন্দর, একে সেম জিনিস, সেম জিনিস শুধুমাত্র কালার বা একটু ডিজাইন আলাদা, সেম জিনিস শুধু কালার আলাদা বা ডিজাইন আলাদা। এটা কিন্তু একটু না ডিজাইন করা দেওয়া আছে একবার বাচ্চাকে জন্য। ঠোকা দিলে একবার আলো আলো জ্বলবে, ঠোকা করলে ঠোকা দিলে একটু আলো জ্বলবে, অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। এটাও কিন্তু একবার ভিতরে মখমল ফেদার দ্বারা আবৃত করে আছে, ফেদারটা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং করে দিয়েছে একবারে। আর পকেটটা হবে একবারে তাস পকেট, একেবারে তাস পকেট, অনেক সুন্দর পকেট। প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যে সাইজ নেবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটার প্রাইস অনলি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
নেক্সট আমাদের লাস্ট কালেকশন আমরা দেবো, একটু সেম জিনিস শুধুমাত্র শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। এটাও কিন্তু আপনার ঠোকা দিলে আলো জ্বলবে, সেম জিনিস যেহেতু যেহেতু সেম জিনিস ঠোকা দিলে আলো আলো জ্বলবে। জি, এটার প্রাইসটাও কিন্তু একবারে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।